খাতার ভিতরে বন্দি অবস্থায়, যেমন খাতার ভিতরে একটা পাখি ছটফট ছটফট করে, ঠিক এরকম ভাবে মন ছটফট। ঠিক এই সময় আমি জানতে পারলাম আমার ওয়ার্ডের যে রাইটার উনি ভালো গান গান। তো ওনারে বললাম, ভাই একটা গান গান। তো কি গান গাবো? আমি তো বিজয় দাসের একটা গান গাই। আরে এত কঠিন গান, আমি গান একটা। তো উনি একটা গান আরম্ভ করলেন, দেখলাম যে অনেক সুন্দর। আপনারা অনেকেই মুরাদনগর চিনতে পারবেন, সে বিডিআর চাকরি করতো। বিডিআর চাকরির কারণে তার প্রলয় হয়েছিল। মুক্ত চেয়ারম্যানের ছেলে জাতীয়তলা, সে কিন্তু খুব ভালো গান গাইত। এরপর থেকে প্রতিদিন সাতটার ভিতরে আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে নামাজ, নামাজ শেষে সব শুয়ে যায়। আমাদের তো ভালো লাগে না, আজকে তো অভ্যাস। তখন ওই ভাই একটা গান গায়, তখন ওখানে তো তবলা নাই, হারমোনিয়াম নাই, কিছু নাই, কেউ থাল, কেউ বোতল, কেউ গ্লাস দিয়া এই বাদ্য বাজাইতো আর উনি গান গাইতো। গান গাওয়ার পরে মনের মধ্যে একটা শান্তি শান্তি অনুভব লাগে। পরে দেখা গেছে এটা পুরো জেলখানা ছড়াই গেছে। তখন দেখা গেছে অনেকেই অনুরোধ করলো যে সন্ধ্যার পরে তো আমরা জেলখানাতে বেরোতে পারি না, আপনারা দিনের বেলা করেন। একদিন দশটার দিকে দিচ্ছি, সকাল দশটার দিকে দেখি পুরো জেলখানার লোক নাই, তারপরে জেলা হয়েছে, বন্ধ করে বন্ধ করে সব মামলা হয়ে যাবে আপনাদের নামে। এইভাবে আমাদেরকে ওনারা গান গাইয়া উৎসাহ দিচ্ছে, আমাদেরকে শান্তি দিয়ে রাখছে। আমরা দেখেছি যতখানে যতগুলা যুদ্ধ সংগঠিত হইতো, এখানে দেখা গেছে কি আমাদের বাউল সম্রাট, বাউল শিল্পীরা, সাহিত্যিকরা যুগে যুগে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সাহস জুগিয়েছে এবং যুদ্ধে তাদেরকে অনুপ্রেরণা দিয়েছে। আমি মনে করি বিগত দিনে, বিগত ষোলো সতেরো বছরে বিএনপি নেতা কর্মীরা যেভাবে আন্দোলন সংগ্রামে তারা অংশগ্রহণ করেছে, আজকে তারা জেল করার কাজে নিজেকে দায়িত্ব করছে। আমি মনে করি যে আজকে সাংস্কৃতিক মহল যারা আছে তারাও আমাদের সাথে সম্পৃক্ত হয়ে তাদেরকে উৎসাহ ওরা অনুপ্রেরণা দিবেন।
কুমিল্লা মুরাদনগরে মুরাদনগর থানায় বিএনপির পার্টি অফিসে জিসান সংগঠনের কমিটির উদ্বোধনে প্রোগ্রামে আমরা এখানে আসলাম।
সবশেষে একটা কথা বলে বলি যে আমরা লক্ষ্য করছি সারা বাংলাদেশে যেখানে যাই কিছু ঘটুক, কি হয়েছে, বিএনপি করেছে।
যারা দেশ এবং প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
বিএনপির বিরুদ্ধে একটা মিডিয়া এমন ভাবে লেগে আছে যাতে বিএনপির বদনাম চতুর্দিকে ছড়ায় পড়ে। আপনারা সবাই সতর্কতার সাথে, সাবধানের সাথে চলাফেরা করবেন, এই হলুদ মিডিয়া থেকে সাবধান। আরেকটা জিনিস, মুরাদনগরের স্থপতি আধুনিক মুরাদনগরকে মুরাদনগর হিসাবে পরিচিত করার জন্য রাস্তা ঘাট কারবার যে লোকটা যেখানে যা প্রয়োজন সেইভাবে সাজাইছে, তিনি মুরাদনগরের স্থপতি আলাদ খান সাহেব।
ওনার বিরুদ্ধে শুরু থেকে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দেখেছেন যে ইউসুফ আব্দুল্লাহ হারুন, জাহাঙ্গীর আলম সরকার, তারা বারবার ওনার সঙ্গে নির্বাচন করে পরাজিত হয়ে ওনাকে পরাজিত করতে ব্যর্থ হইয়া ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে গ্রেনেড হামলা মামলা পর্যন্ত দিয়েছে। শুধু তাই না, বিনা সাক্ষীতে ফরমাইশি রায়ের মাধ্যমে ওনাকে যাবজ্জীবন পর্যন্ত দেওয়া হয়েছে। আজকে আল্লাহর অশেষ মেহরবানি, আল্লাহর অশেষ মেহরবানিতে উনি সসম্মানে আমাদের মাঝে ফিরে আসছেন, আবার আপনাদের মাঝে ফিরে আসছেন। উনি বিভিন্ন সভা যায়, উনি বক্তব্য রাখছেন, আমরা ওনাকে দেখার সুযোগ পেয়েছি।
এই সরকার
বিশ্বাস করেন, আমি প্রথম দিন দেখি কোনো কথা বলি না। আমি বলছি, দাদা আপনি একটু ধরবো আপনাকে, খালি ধইরা দেখছি, কোনো কথা বলতে পারি নাই। আমার কাছে আবেগ এমন ভাবে আসছে, আমার চোখের পানি রাখতে পারি না, শুধু ধইরা দেখছি ওনাকে। আমার দাদা তুই পড়, তুই পড়। আমি বলছি, দাদা আপনার অনেক প্রয়োজন, আপনার প্রয়োজনে তো আমরা অনুভব করেছি। যখন দেখি যে মুরাদনগর থেকে দরিয়াপুর পাঁচ মিনিটের রাস্তা, আধা ঘন্টা আসতে পারি নাই, রাস্তাঘাট তো খারাপ ছিল। মুরাদনগর টু রামচন্দ্রপুর রাস্তা চলাচলের অযোগ্য ছিল। মুরাদনগর ইয়া নবীপুর টু শ্রীগাই অযোগ্য ছিল, নাগেরকান্দি টু রামচন্দ্রপুর চলাচলের অযোগ্য ছিল। এইগুলাকে কায়কোবাদ করতে বিগত সরকার এগুলাকে রিপেয়ার করে রাখতে পারে না। এখন ষড়যন্ত্র হচ্ছে, ইউসুফ আব্দুল্লাহ হারুন, জাহাঙ্গীর আলম সরকার, যোগ্য আরেকজন আসছে, তিনি হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেও আবার নতুন ভাবে ষড়যন্ত্র করছে, তার অর্থ যোগান হলো ইউসুফ আব্দুল্লাহ হারুন। আপনারা সাবধানে থাকবেন, এই সব ষড়যন্ত্রকারীকে মোকাবেলা করে কায়কোবাদ সাহেব এই পর্যন্ত আসছে। আমার বিশ্বাস আপনারা যদি সাথে থাকেন, আগামী দিনে যে ষড়যন্ত্রকারী তাদেরকেও মোকাবেলা করে আগামী সংসদে কায়কোবাদ সাহেব আবার নির্বাচিত হবে, আবার এমপি হবে, আবার মন্ত্রী হবে।
ঠিক ঠিক আছে। কাইকুবাদ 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 কাইকুবাদ।
আপনারা যারা আসছেন, আমি অনেক খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি, কারণ সংস্কৃতি যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু একঘেয়েমি হয়ে যাই। প্রত্যেকটা জিনিসের দরকার। তাই আগামী আন্দোলন সংগ্রাম নির্বাচন প্রত্যেকটা কাজে আমি যেন এই জিয়া সাংস্কৃতিক সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মীকে অগ্রণী ভূমিকা পালন করতে দেখি এবং কায়কোবাদ সাহেবের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনে আপনারা আসবেন, শ্রম দিবেন, সাহস দিবেন, শক্তি দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, রাষ্ট্রের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
জিন্দাবাদ।
আসসালামু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, আমাদের মোল্লা মুজিবুর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জিয়া সাংস্কৃতিক সংগঠনের কিছু নির্দেশ নির্দেশনা দিয়েছে, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এই দিক নির্দেশনা পালন করব এবং দাদার হাতকে শক্তিশালী করার জন্য আমরা মুরাদনগর প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা ইউনিটে ঐক্য গড়ে তুলে দাদা ভাইকে সামনে নির্বাচনে যাতে আমরা জয়যুক্ত করে করতে পারি সেই উদ্দেশ্যে নিয়ে আমরা সবাই একসাথে এক হয়ে দাদার জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই হোক, এখন আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন মুরাদনগর মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের আস্থাভাজন ব্যক্তি, আমাদের মুরাদনগর উপজেলার আহ্বায়ক মহিউদ্দিন রঞ্জন ভাই, ওনাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্রীড়া সাংস্কৃতিক সংগঠন বিশ্বাস আয়োজিত সম্মানিত মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোল্লা মজিবুল হক, উনিও সাবেক চেয়ারম্যান ছিলেন। আমার সময় আমরা একসাথে চেয়ারম্যান ছিলাম। উপস্থিত আছেন আমার বাম দিকে নজরুল ইসলাম ভাই, উনিও মুরাদনগর উপজেলার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক। পাশে আছেন মাহমুদুর রহমান মান্না, মান্না ভাই আমার ছোট ভাই। এদিকে আছেন আমার শ্রদ্ধাভাজন পিন্টুদা, উপস্থিত আরো উপজেলা আহ্বায়ক কমিটি বিএনপির নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছে আজকের এই সংগঠনের ব্যাপারে সকলকে আমার শ্রদ্ধাভর সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই, আসলে যে টাইম দেওয়া ছিল দশটা, আমি আসতে পারি। আমার ব্যক্তিগত কোনো কাজে আমি বর্তমানে সময় দেয় দলের কাজে আমার বিভিন্ন জায়গায় টুকটাক কাজ করতে হয়, তাও নেতার নির্দেশে। আমার ব্যক্তিগত কোনো চয়েস নেই, আমার ব্যক্তিগত কোনো ইচ্ছা নেই, তার জন্য আপনারা কষ্ট হয়েছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে। যাই, আজকে আমার এই বক্তব্য দেওয়ার আগে আমি আপনাদের থেকে দুই একটা বিষয় জানতাম, যেহেতু এই আমরা গেছিলাম কত তারিখে? দশ দশ হ্যাঁ, ওনারা যেদিন গেছিল দাদার কাছে, এই একদিন পরে দাদা খবর দিয়ে আমার কাছে এই কাগজটা দিয়ে বললো যে তুমি এটা যাচাই বাছাই করো, দেখো এটা একটা বড় সংগঠন, আমরা তো এটা মনে রাখি না, আসলে এই সংগঠনটা কিন্তু অত্যন্ত বড় এবং শক্তিশালী, এটা অস্বীকার করা যাবে না। এটা একটা বড় সংগঠন, ত্রুটি আছে কিনা এবং ভালো আছে কিনা একটু যাচাই বাছাই করো। তো এই কথাটা না বললেই হয়, এটা তো আমাদের কোনো ফাইনাল কমিটি, ফাইনাল কমিটি এটা আজকে কথাটা আলোচনা আসলো, আজকে আমাদের মিটিং এর প্রস্তুতি ঠিক না? আমার কথা বলিলে হইলে আজকের পিছনে হলো প্রস্তুতি মূলক আমাদের আসল জায়গায় যেতে হবে, কারণ এখানে অনেক ছেলে পেলে পরিশ্রম করছে, কথাটা যদি না বুঝে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হইলে একটা দেখা গেছে যে এক জায়গাতে উল্টো পাল্টা একটা কথা বলে। সংগঠন মানে কি? ভুল বুঝাবুঝি সংশোধন কইরা আমরা একটা জায়গায় সবাই একমত, এটাই সংগঠন, এটাই সংগঠন। তাহলে আমাদেরকে ভুল বুঝাবুঝি সংশোধন করে একটা জায়গায় আসাই আমাদের এই জিয়া সাংস্কৃতিক। আমরা কি একমত? একমত হইলে এখানে মাধ্যমগুলা সবচেয়ে ধন্যবাদ দেয় তারা, তারা এই কমিটির এই যে নামগুলা লেখছে, এই লেখার ভিতরে প্রত্যেকের একটা মাধ্যম আছে, এই মাধ্যমগুলোতে বসেছে বুদ্ধি করে, ধন্যবাদ জানাই। এই মাধ্যম আমি অনেক ইউনিয়নের যোগাযোগ করছি, যেমন নজরুল ভাই একটা কথা বল যে এই নামগুলা ওই ইউনিয়নের আসলো কেন, উভয় শিল্পীদের বলা দরকার, এরকম একটা কথা বলছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের উপজেলা কমিটিতে আমরা এখন সম্ভবত তিপ্পান্ন, এই তিপ্পান্ন জন আমরা যে উপজেলা আহ্বায়ক কমিটি করছি, দেখা গেছে এটার ভিতরে আমাদের অনেক আপত্তি আছে না? ইউনিয়ন কমিটি করে আপত্তি থাকে, ওয়ার্ডে কমিটি করে আপত্তি থাকে, থাকে না? থাকে। আমাদেরকে বুঝতে হবে, ভুল বুঝাবুঝি ভাঙতে হবে। আমি যখন জিজ্ঞাসাবাদ শুরু করছি দুই একটা ইউনিয়নে, দেখা গেছে যথেষ্ট অবজেকশন আছে। আমি বললাম যে না, আপনারা অবজেকশন দিবেন গঠনমূলক, এবং এখানে যাদের নাম দেওয়া হয়েছে এমনও আছে যে রফিক মিয়ার নামটা দেওয়া হয়েছে সে জানে না, সে যদি আসলে এটার এই সংগঠনে থাকা আর যদি কোনো অ্যাক্টিভিটিস না থাকে সংশোধন করা হবে, ফিজিক্যালি কোনো রাগ করা যাবে না। আন্দাজে আন্দাজে একটা রাগ করে আমরা পয়সা থাকবেন, এটা সংগঠন, আপনার সংগঠনের এটা বাছাই বাছাই দিন আছে। যেমন আমার ইউনিয়নে চারজন, তিনজন চারজনের নাম দিচ্ছে, একজন নাম হলো শাকিল বা তার সাথে আমার যোগাযোগ নেই। আরেকজন দেখলাম একজনই তিনজনের নাম দিচ্ছে আব্দুল আজিজ, আমার তার সাথে যোগাযোগ নেই। আব্দুল আজিজ কল দিই। এই আলোচনা করার পরে, কারণ আমি যে একটা কল দিই হয়তো এটাও শুনতে পারবো। আমার কাজটা হইলো, আমরা যারা আছি আমাদের কাজ হইলো এই সংগঠনকে সহযোগিতা করে একটা শক্তিশালী সংগঠন উপহার দেওয়া। এখানে ওই রাজশাহীর বিষয়টা যে মুখের হইলো মুখের হইলো না কেন, এটা করা যাবে, এই ভুল বুঝাবুঝি করা যাবে। আমার আলোচনা গুলো ঠিক আছে কিনা পারফেক্ট দেখা যাইতে হবে। যেহেতু নেতায় নির্দেশ দিছে, সেহেতু আমাকে এই কাজটা করতে হবে। হয়তো করতে আরো দুই চার পাঁচ দিন এক সপ্তাহ লাগতে পারে। হ্যাঁ, এরপর বলছে যে উনি এই একটা পরিষ্কার নাম ধরে ফেলছে মজিবুল্লাহ, আরো যারা আছে তাদের সাথে পরামর্শ কইরা, তারা লোকে পরামর্শ কইরা তোমরা আমার একটা রিপোর্ট দিবা, এই রিপোর্ট অনুযায়ী আমি ইনশাল্লাহ করে দেবো। তাহলে দাদা কিন্তু মুক্ত, ড্রাইভার কিন্তু আমাদের উপরে। প্রথম ড্রাইভার হলো এই কমিটিটা তারা সাজাইছে। ড্রাইভারের তো আমরা মারামারি করার কারাগারি মানে ভুল বুঝাবুঝি হইতে পারে। এরপরে আপনার এটা আমরা বোঝাপড়ার দরকার আছে না, দরকার আছে। আমি হয়তো একটা ইউনিয়নে গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, ভাই এই আব্দুল সুবহান এটা কেনা? দাদা তো শুনলো কমিটিরা যারা সাজাইছে, হয়তো মনে মনে ভাবতে যে আমরা কমিটি সাজাইছি, উনি আবার জানতে গেছে কেন? না, এই ভুলটা করা যাবে না। এই আজকে কমিটিতে যারা আপনারা আসবেন তারাও কিন্তু আমার ব্যাপারে, আমাদের কার্যক্রমের ব্যাপারে সহযোগিতা করতে হবে। এই জানাজানি হইল মূল বিষয়। এই জানাজানির কারণে আমাদের অনেক ত্রুটি, যে আমি জানলাম না, আমি শুনলাম না, আমি বসে রইলাম, আমি এসে আসলে রাজনীতির একটা কৌশল কি, আপনি যখন জানাজানি চাইবেন আমি জানলাম না কেন, আপনি কোন নেতা। রাজনৈতিক বিষয় হইলো এটা এমন একটা আমার খুব দ্রুত ইনশাল্লাহ আমরা কমিটিটা বাস্তবায়ন করবো। এটা আমার আমরা ওইভাবেই, আমি ওইভাবেই চেষ্টা করছি। আজকের মিটিং এ বিষয়টা খোলা রইল, তারা তাদের প্রতি একটা কমিটি দিচ্ছে, এটা জানবো। যেমন আমার, আমি আগে কমিটি দেবো, আমার ইউনিয়নে যে কমিটি দিছে আহ্বায়ক হিসেবে সে বলা উচিত ছিল, বড় ভাই আমি কিন্তু এই নাম দিচ্ছি, আপনি এটা মাথায় রেখে দুজনের একজন আমার লগে যোগাযোগ করে, যেমন সাকিব এর নাম আছে, আরেকজন হলো আব্দুল আজিজ, দুজনের একজন আমার সাথে কোনো যোগাযোগ করে এর নামটি দিল কোথেকে? আমার কিন্তু অবজেকশন না, বিষয়টা আমি জানলে আমি দেখতাম যে এই ছেলেটা এই লাইনে তার যোগ্যতা আছে কিনা, সে আমাদের ব্যানারে এখন আমরা যেই দুর্বলতা আছি, আমাদের এই বাংলাদেশের মূলত দল ছিল তো একটা আওয়ামী লীগ, একটা বিএনপি, পাশাপাশি জামাত আমাদের তেমন কোনো তাদের অবস্থান নাই, আর অন্য কোনো দলের তো কোনো অবস্থান নাই। এখন এই যে আব্দুল আজিজ সম্ভবত আমি জানি না কে যে দিছে, সে তারপরে কি পুরাখাল বাড়ি কই? আচ্ছা যাই দিছে, যদি পুরাখাল বাড়ি, আমি আব্দুল আজিজ আমাদের দলের যদি পুরাল বাড়ি এটা নিজেই আমরা এর সবচেয়ে বড় সমস্যা হলো আজকে আমরা আমরা তো পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ থেকে বিএনপি অনেকে ঢুকছে, দলের একটা বা নেতার একটা নির্দেশ আছে, তারা মামলা মোকদ্দমা করায় নাই, তারা ব্যানারের নাম নাই, তারা নেতার লোকের ছবি নাই, তাদেরকে তারা খারাপ ব্যবহার করে নাই, আমাদের জন্য অতীতে হুমকি ছিল না, তাদেরকে আমরা আজকে পাশাপাশি এখন সবচেয়ে বড় হইল এই দলটাও, বিশেষ করে আমাদের এলাকায় এই গ্রুপটাও আমাদের সাথে কথা কয়, অর্থাৎ হাইকমান্ডের সাথে কথা কয়, হাইকমান্ড বলতে আমি আরো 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 তারা আছে, কথা কয় আবার রাত্রে গিয়ে এই বিষয়টা কিন্তু আমাদের
এই তো ভেজাল,
এই বিষয়টা কিন্তু সব সাংঘাতিক ভাবে আমাদের ক্ষতি করতেছে।
এই তো ভেজাল।
আমি কি কথাটা ভেঙে ফিরে বুঝাইতে পারছি?
জি জি
এই দিকে আপনারা খেয়াল রাখবেন, বুঝছেন?
ঠিক আছে, কথা ঠিক আছে।
হ্যাঁ, আর আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করবো, আপনারা যে এই কাছাকাছি আছেন, তারা এই যে ইউনিয়ন বিএনপি সেক্রেটারি আছে, তাদের সাথে একটু যোগাযোগ করার দরকার আছে। কারণ আমি ধরুন কালকা দুই দিনের ভিতরে তাদের সাথে দেখা হলে জিজ্ঞাসা করবো কি কি করছে, আজকে যেখানে বসছেন আপনারা, আমি তো তাদের বললে তারা এই বিষয়টা জানে। আমি গত রাইতে অনুমতি নিয়ে এখানে আসছি। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? আপনারা এই কথাটা শুনে রেখেছেন। আমি আহ্বায়ক মজিব মোল্লা, আমরা যারা যারা আছি দাদার কথার বাইরে এক চুল করার।
আমরা কি একমত এই ব্যাপারে?
একমত।
এক চুল লড়ার বাইরে। এরপরে আর কোন কথা আছে? আপনারা আমার সন্দেহ হচ্ছে এখানে কেউ কেউ এনসিপির নামও থাকতে পারে, এটা আমরা কাছে এনে কোনো সাম নাই। পাঁচই আগস্টের আগে আমরা তো ভর্তি ছিলাম, এরপরে আমরা যাই একটু উপন্নতি পারছি। পাঁচই আগস্টের পরে এই উপদেশটা আমরা পাইলাম। আমি আসলে খুব গর্ব করে দুই এক দুই এক জায়গায় বক্তব্য দিচ্ছি উপদেষ্টার ব্যাপারে যে আমরা রক্ত পাইছি। এটা তো রক্ত না, এটা তো আওয়ামী লীগ থেকে আরো বড় মানে বড় সাপ। সেই উপদেষ্টার নেতৃত্বে এই আমাদের বিএনপির ছেলেদেরকে এই মুরাদনগরে মামলা করে আসামি দেওয়া হয়েছে। কাজী আমরা পাঁচই আগস্টের পরে আবার মামলা খেলাম, আবার আমরা বর্ষারা হইলাম, আমরা হাইকোর্টে গেলাম, এখনো আমরা জামিনের জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে ঘুরতে হইতেছে। আমরা কি এটা মনে রাখার মতো না? কথার প্রসঙ্গে এসে গেছে, আপনারা ইনশাল্লাহ দেখে রেখে মাথায় রেখে আমাদের প্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, যিনি পাঁচবারের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, হুইপ ছিলেন, ছিলেন না? উনি এত বছর বাইরে থাকার পরে এই মুরাদনগরের মানুষ কেন এত পাগল? কেন পাগল? নৈতিক আচার আচরণ, তার আদর্শ, তার নীতি, তার দলের প্রতি আনুগত্য, ভালোবাসা, সব মিলে এই তো মুরাদনগরের জনগণ দাদা কায়কোবাদের পাশে আছে, আছি কিনা? আপনারা জেনে রাখেন, ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে। আমাদের দাবি বর্তমান সরকারের কাছে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হইতেই হবে। আর নির্বাচন হইলে ইনশাল্লাহ মুরাদনগরে কোন নেতা নাই, কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আশি থেকে নব্বই পার্সেন্ট ভোট বেশি পেয়ে ইনশাল্লাহ জনগণের নেতা। একমত? আজকে এনসিপি, আওয়ামী এনসিপি মিল্লা আমাদেরকে যেই হেনস্থা করছে, আসলে আমরা নেতার নির্দেশের অপেক্ষায় আছি। আমরা গত সতেরো বছর আওয়ামী লীগের অত্যাচারে আমরা কারোর কাছে মাথা নত করি নাই। আমরা মামলা মোকদ্দমা মোকাবেলা করি ইনশাল্লাহ। আমরা মুরাদনগরের মাটি দিচ্ছিলাম, আমাদেরকে হত্যা করা হয়েছে। পাঁচই আগস্টে বিএনপির সাতজন গুলিকে ঢাকাতে মারা গেছে, আমরা কিন্তু পিছপা হই নাই। এই শিশু উপদেষ্টার কোনো আইডিয়া নাই যে মুরাদনগরের জনগণ দাদা কায়কোবাদ এবং বিএনপির জন্য কি পাগল, এই শিশু উপদেষ্টার কোনো আইডিয়া নাই।
এরকম করতেছে। একটা সময় খুব বেশি না, খুব কাছে ইনশাল্লাহ সেও এই বাংলার বাড়ির থেকে পলায়ন করবে।
ঠিক।
আপনারা যে
চামড়া থাকবে না রে,
সন্ত্রাসী আর করিস না রে।
পিঠের চামড়া থাকবে না রে।
আপনারা জানে রাখেন, পাঁচই আগস্টের পরে মুরাদনগরে বেশ কয়েকটা বড় ধরনের ঘটনা হয়েছে। এক নম্বর আমি বলতে চাই আপনাদের জ্ঞাতার্থে, রামগঞ্জ দক্ষিণ ইউনিয়নে যেই তকমা দেওয়া হয়েছিল আমাদের উপরে, যে আওয়ামী লীগ এনসিপি মিলে আপনার দর্শন করলো যে হিন্দু মহিলারা, এটা বিএনপি বলে চালাই দিয়েছিল এবং অপপ্রচার করেছিল। এই যে লাইভ টিভি, লাইভ টিভি একটা অপপ্রচার করে, মিথ্যা প্রচার করে, এটা বিএনপির উপরে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আমরা এটা প্রতিবাদ করছি এবং প্রমাণ করতে পারছি এটা আমাদের বিএনপি কেউ জড়িত নাই, এনসিপি আওয়ামী লীগ মিলে করছে। এবং যেই ছেলে যেই ছেলে এই ঘটনা করছে তার বাবা লাইভে আইসা স্টেটমেন্ট দিছে, আমি আমার ছেলে আওয়ামী লীগ করি, আমরা বিএনপি করি না। তাকে ধন্যবাদ, সে সত্য কথা বলছে। কাজে আপনারা সজাগ থাকবেন। আমার নেতা, প্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, তার জনপ্রিয়তার উপরে আঘাত দিচ্ছে। ইনশাল্লাহ কোন ষড়যন্ত্রই ইনশাল্লাহ কোনো কোনো কিছু করতে পারবে না। আমরা ইনশাল্লাহ আমি সকলকে ধন্যবাদ জানিয়ে সামনে আর বক্তৃতা বাড়াতে চাচ্ছি না। আপনারা অনেক কষ্ট করে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যে এইটুকু এই সময় আগাইছে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। এবং এই কমিটিটা আমি মনে করবো পাঁচই আগস্টের পরে প্রথম কমিটি, এই কমিটির এত স্বচ্ছ হবে, সেই কমিটি অনুসরণ করে আমরা ইনশাল্লাহ দাদা কায়কোবাদ সাহেবের বাকি কমিটিগুলো করবো। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুরাদনগরের কোনো নেতা আছে রে? এই কি কোনো নেতা আছে রে? নেতা সবাই বলো, বলো বলো, জোরে বলো।
আপনারা অফিসে আছেন যে না, আমি আমি চাচার মাইক্রোফোন আমি দিছিলাম, আমি ইতিমধ্যে দেখছি আমাদের বিএনপির সেক্রেটারি যেমন
<laughs>
দুই একটা নাম যেভাবে আসছে, যেমন হচ্ছে জেলা পর্যায়ে যারা যোগাযোগ যারা ছিল তাদের সাথে নাম্বার, এই নামটার ভিতরে আমরা একটা আমি সম্মানিত সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি এবং সদস্য দৃষ্টি আকর্ষণ যে আপনারা আপনারা আমাদের এই লোকগুলোর ভিতরে আমাদের একশো এক কিন্তু করতে যদি প্রয়োজন মনে করেন যে এক সপ্তাহ দিয়ে করতেন, এক সপ্তাহ করে করে দেওয়া, আমরা অনেকদিন আপনারা মেহরবানি করে আমাদের ওই সরকার এবং যারা যারা ছিল তাদের এবং যারা জেলা পর্যায়ে লোকাল লোকের সাথে যোগাযোগ রেখেছে তারা বাদ দিয়া তারা এই নামগুলো তারা যদি সামনে আপনার
আমি আমি একটা কথা বলি আপনার, এই এখন কিন্তু এই কমিটি আমাদের আচ্ছা রেকর্ড সমস্যা নাই। এই যে কমিটিটা করছে এখন কিন্তু নীরব, এর কোনো জবানবন্দি আছে? আপনি যদি উল্টাপাল্টা নাম একটা চায়, এটা ঘোষণার কতক্ষণ পরে দেখবেন ফেসবুকে আছে।
একটা নাম একটা নাম এটা তো
আমরা বুঝতেছি বিষয়টা, এখানে সবগুলো নাম থাকে, আমার আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, কিন্তু কিন্তু উল্টাপাল্টা নাম গেলে কিন্তু পরে এটি রেকর্ড করে করে দাদার কাছে বানাইব। আপনার নাম কি? জসিম। জসিমের কোন পেজ আর আমার ভোটার
আমি প্রথমে এখানে বসিয়া বসে বলছি সবাই যে আমাদেরকে দিবেন, যদি তাদের কিছু করেন তাকে ছবি দেখে তারা ভোটে দিয়ে না। এক নম্বর। দুই নম্বর, যারা এই সংগঠন করতে আসেন তাদের তাদের কোনো ছবি আছে তারা এই কমিটিতে থাকতে পারবে না। আরেকটা জিনিস হলো অনুরোধ করে সবাই যারা তালিকা দিচ্ছেন, তালিকা আছে ঠিক আছে, বাকি তালিকা করে যেগুলো বাকি রয়েছে আপনি এগুলো কালেকশন করতে গিয়ে আমাদের বিএনপি ইউনিয়ন ভিত্তিক সভাপতি এবং সেক্রেটারি অনুমোদন লাগবে এবং উপজেলা কমিটির অনুমোদন লাগবে। তাদের অনুমোদন ছাড়া কোনো নাম দেওয়া হবে না। পরে এগুলো সব হয়ে যাবে।
আর এক সপ্তাহ হলো আপনার আমি বাইরে কাজ কর, কাছে একটা কল দেবে আপনার বাড়িতে, আমি বলতেছি দিলে অ্যালার্ট নতুন নতুন শর্ত তোরাই বলতে কিছু এলাকায় অনেক ইনি তো আর বলতেছে ওনারা তো না দেখলে করে দিয়ে
ইউনিয়ন বিএনপির
মিলানি কোন সময় আইছো?
হ্যাং হয়ে গেছে, অফ করে এখন হ্যাং হয়ে গেছে, সেটা বন্ধ কর। এই চলে যাবো।
এতক্ষণে ফোন দিতেছে আর আগে যে কে দিল না দিল নামটা এটা যাচাই করলে তো হয়। হ্যাঁ।
যামগো ভাই।
আমি সদস্য সচিব, আমি সভাপতি, এখানে স্মরণ থাকবো।